মহান আল্লাহ তাআলা সত্তর হাজার বার প্রিয় রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনি কি চান? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ইয়া রব, আমার উম্মতদের ক্ষমা করে দিন। সুবহান আল্লাহ, কতটা দয়ালু ছিলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর যেহেতু বাড়িতে বেড়াতে এসেছি, এখন তো অবশ্যই ভালো থাকবো। যেহেতু বাবা মার সাথে আছি, বাবা মা ভাইয়ের সান্নিধ্যে আছি, তো অবশ্যই আমার খুব ভালো সময় কাটতেছে, অনেক ভালো আছি আমি এবং আমার পরিবার। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম, আর গ্রামীণ আরেকটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমাদের বাড়ির সকালের পরিবেশ এটা। তো সকালবেলা বাড়ির বড় মোরগ রান্না হতেছে, তো মোরগ রান্না হতেছে। আর এদিক থেকে আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতেছি। আর এখানে যে আমার আমার মেয়ে অবশ্য এইটুকু রেকর্ড করেছিল। তো এখানে যে ছোট ছোট ছাগলের বাচ্চা, তো এখানে খেলাধুলা করতেছে, এগুলো আমার মেয়ে আবার রেকর্ড করে এনেছিল, এনে আবার আমাকে দিয়েছে, তো সেটাও আমি অ্যাড করে দিয়েছি এখানে। তো আমার মেয়ে আবার ছোট ছোট ছাগলের বাচ্চা অনেক পছন্দ করে, আমার ছোট মেয়ে। তো এই তো এখানে যে মোরগ রান্নাটা হয়ে গেছে। তো এইগুলো তো বাড়ির পালা মোরগ আমার মা রেখেছে আমাদেরকে খাওয়ানোর জন্য। তো এই তো একটা বড় মোরগ রান্না করা হয়েছে। তো এখন এই যে আমরা সকালে নাস্তাটা করে নিব। আর এখানে এই যে ছাদের উপরে পাটি বিছিয়ে তারপরে এখানে যে আমরা নাস্তা করে নিব। তো এখানে আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে এখানে বসে আছে, আর আমার ছেলে আর আমার বড় মেয়ে এখন আসেনি ছাদে। তো আমরা এখন এই যে খাবার সব ছাদে নিয়ে আসব। তো আমার আব্বাও আসবেন, আমরা একসাথে সবাই বসে আর কি নাস্তা করে নিব। আর আমার বড় যে ভাতিজা আজমাইন, তো ও আসবে। আর আইমানকে বললে ও আসে না, ও ছোট যেহেতু ও আসলে নিজে নিজে খেতে পারে না। তো আজমাইন আমাদের সাথে সবসময় খায়। তো এই তো আমরা এখন এই যে নাস্তাটা করে নিব। তো এখানে যে ছিটা পিঠা যেটা, তো সেটা তৈরি করেছে। আর এখানে যে মুরগির মাংস, তো মুরগির মাংস দিয়ে ছিটা পিঠাতে আমরা এখন নাস্তা করব। আর এখানে যে সেমাই রান্না করেছে আমার মা। আর এই যে পাখি, এখানে যে কবুতরগুলো ওড়াউড়ি করতেছে। তো এই তো আমরা এখন নাস্তা করে নিব। খুবই মজার একটা নাস্তা ছিল আজকে।
তো বাড়িতে পালা মোরগ বা মুরগি খাওয়ার একটা অন্যরকম মজা আছে। একদম দেশি যে মুরগি সেটার স্বাদ তো আসলে আমরা পাই না। আমরা যেগুলো খাই সেগুলো পাকিস্তানি কক মুরগি, তো ওগুলো তো অতটা টেস্ট হয় না, কিন্তু বাড়িতে পালা মোরগ মুরগির আসলে অন্যরকম টেস্ট হয়। তো বাড়িতে আসলেই শুধুমাত্র এই মজার খাবারগুলো খাওয়া হয়। তো আসলে বাড়িতে আসার পরে সব কিছুই অনেক বেশি ভালো লাগে। তো এখনই যে আমি নাস্তা করতেছি, আর আমার আসলে ভিডিও করার যন্ত্রণার কারণে আমার খাওয়া দাওয়া করতে দেরি হয়। তো আমার হাজব্যান্ড অবশ্য কোনো কিছু বলে না, মানে বিরক্ত হয় না। আর আমার ভাইয়ের বউ ও ওরও ইউটিউব চ্যানেল আছে, তো বাড়িতে সবাই মোটামুটি জানে, কিন্তু আমার আব্বা জানে না। তো আমার আব্বা আবার পছন্দ করে না এগুলো। আর তো যাই হোক, এখন এই যে এখানে একটা বিড়াল ঘোরাঘুরি করতেছে, তো এই বিড়ালটা আমাদের বাড়িতে আসে। আর এই তো এখানে যে মুরগির বাচ্চা ফোটানো হয়েছে অনেকগুলো আর কি, দেশি মুরগি। আর এখানে যে একটা ছাগল, আর আমাদের বাড়িতে তিনটা ছাগল আছে। তো এখানে একটা ছাগল আর অন্য ছাগলগুলো বাইরে বাঁধা আছে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। ফুল ওয়াচ করতে না পারলে অ্যাটলিস্ট ছয় সাত মিনিটের মতো দেখে নেবেন প্লিজ। তো এখানে যে আমার ছোটো ভাতিজা আইমান এখানে যে দোলনায় দোল খাইতেছে। আর এই তো দোলনাটা এখানে দেওয়াতে খুব ভালো হয়েছে, বাচ্চাগুলো দোল খেতে পারে। আর এখানে এই যে মোরগ মুরগিগুলো হাঁটাহাঁটি করতেছে। আর এই তো আমাদের কবুতরের ঘর। তো কবুতরগুলো মাশাআল্লাহ অনেক অনেকগুলো কবুতর আছে, অনেক কবুতরগুলো আসলে খাওয়া যায় বাড়িতে পারলে, যখন মন চায় তখন জবাই করে খাওয়া যায়। আর এখন এই যে আমি বাইরে চলে এসেছি, আর এই যে আমাদের দুইটা ছাগল, তো আমাদের তিনটা ছাগল, আর এখানে যে দুইটা ছাগল, এই দুইটাই খাসি। তো বাইরে এখানে বাঁধা আছে। তো আসলে গ্রামে থাকলে তো গ্রামে গরু ছাগল হাঁস মুরগি এগুলো তো পালতেই হয়। আর এগুলো পাললে তো আসলে নিজেদেরই অনেক লাভ হয়, নিজেদের বাড়ির পালা মাংস খাওয়া যায়। তো এই তো আমাদের বাড়ির সামনের পরিবেশ এরকম। তো বাড়ির সামনে তো প্রচুর গাছপালা আছে, আর কাঁঠালের বাগান আছে আমাদের বাড়ির সামনে। তারপর আম আছে, আম বাগান। তো এই যে আয়মান এখানে এসেছিল, তো ওকে আসতে বললাম, ও আবার চলে গেল বাড়ির ভিতরে। আর এখানে যে আমাদের গরুটা, তো আমাদের একটাই গরু, তো এই গরুটা আর কি এখানে বাঁধা আছে।
তো গ্রামে আসলে এরকম গরু ছাগল হাঁস মুরগি এগুলো পাললে অনেক ভালো হয়। তো এ আমাদের বাড়ির এই গরু ছাগলগুলো আর কি আমার আব্বা দেখাশোনা করেন। আমার আব্বার আসলে সময় কেটে যায়, যেহেতু আমার আব্বা রিটায়ার্ড। তো আমার আব্বা তো আগে চাকরি করতেন, জনতা ব্যাংকে চাকরি করতেন, জনতা ব্যাংকের ম্যানেজার ছিলেন আমার আব্বা। তো এখন তো যেহেতু অফুরন্ত সময়, তো আমার আব্বা এগুলো আর কি করে, দেখাশোনা করে গরু ছাগল এগুলো দেখাশোনা করে আমার আব্বা সময় কাটে। তো এই তো এই যে আইমান আর আজমাইন ওরা বাইরে এসেছে। তো এখন এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব। তো এখানে এই যে মুরগির মাংস, তারপরে এই যে ডাল, টমেটো দিয়ে ডাল, আর এই যে এখানে উস্তা ভাজি, আর এখানে এই যে বড় মাছের মাথা, রুই মাছ রান্না করা হয়েছে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে। তো এই তো জামাইয়ের জন্য আর কি বড় মাছের মাথাটা দেওয়া হয়েছে। তো আমার মা মার জামাই আর কি। তো এই তো আমার হাজব্যান্ড এখন খেয়ে নিতেছে। তো আমার হাজব্যান্ডের জন্য মাথাটা দেওয়া হয়েছে, তো আমার হাজব্যান্ডকে দিয়েছি। তো এই তো আর এখন এই যে সন্ধ্যার পরে, তো সারাদিনের আর কোনো কিছু রেকর্ড করা হয়নি। তো এখন এই যে সন্ধ্যার পরে পিঠা তৈরি করা হইতেছে। তো আজকে puli pitha খাওয়া হবে। তো আমি আর আমার মা আমরা দুইজন মিলে পিঠা তৈরি করতেছি। তো এখানে যে দুই রকমের puli pitha বানানো হয়েছে। তো এখানে যে মাংসের পুলি, মাংসের পিঠা, আর আরেকটা হচ্ছে নারকেল পুলি। তো দুই রকম puli pitha বানানো হয়েছে। তো আমরা ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে আনার পরে এখন এই যে আমরা পিঠাগুলো খেয়ে নিব। তো পিঠাগুলো আসলে অনেক মজা হয়েছিল। আর মাংসের পিঠাটা এমনিতে আমার মেয়েরা আবার অনেক পছন্দ করে, তো মেয়েরা তো মাংসের পিঠাটা খেয়েছে। আর আমার হাজব্যান্ডটা অবশ্য মিষ্টি যেটা নারকেল পুলি সেটা অনেক পছন্দ করেছিলেন। তো এই তো আমরা এখন এগুলোতে নাস্তা করে নিব। আর এখানে যে সন্ধ্যার পরে আরও কিছু বাজার থেকে কিছু খাবার আনা হয়েছে। তো এখানে এই যে কিছু চপ আছে, চপ, সিঙ্গারা, পেঁয়াজু এগুলো আনা হয়েছে। তো এগুলো অনেক মজা ছিল। আর সে সাথে লুডো আনা হয়েছে। তো বাচ্চারা যেহেতু লুডো খেলবে তার জন্য লুডো আনা হয়েছে। আর এই চপগুলো অনেক মজা। তো এটা হচ্ছে মাংসের চপ, আর অন্যগুলোর মধ্যে ডিম আছে, ডিম চপ আছে। আর এখানে যে অনেকগুলো চানাচুরের প্যাকেট এনেছে আমার বাচ্চারা, তো ওরা আবার চানাচুরটা পছন্দ করে, এখানকার চানাচুরটা। তো যাই হোক, নাস্তা করার পর কিছুক্ষণ পরে আমরা এখন এই যে বাইরে বের হয়ে এসেছি।
তো আমরা এখন এই যে আমাদের বাড়ির সামনে যে স্কুল আছে, তো আমরা সেই স্কুলের সামনে চলে যাব, স্কুলের মাঠে চলে যাব। তো ওখানে গিয়ে আমরা ফানুস উড়াবো। আর আমরা ঢাকা থেকে কয়েকটা ফানুস এনেছিলাম, তো আজকে দুইটা ফানুস উড়ানো হবে। তো আসলে বাচ্চারা এগুলোই এগুলোতে অনেকটা আনন্দ পায়, তো তার জন্য আর কি ফানুস আনা হয়েছে। আর ঢাকা শহরে তো আসলে ফানুস উড়ানোটা নিরাপদ না, কারণ ফানুস উড়ালে ফানুস হয়তো কারোর ছাদের উপরে গিয়ে পড়বে, তারপরে কাপড় চোপড়ে আগুন ধরে যাবে। তো আসলে ঢাকা শহরে ফানুস উড়ানোটা একদম নিরাপদ না। তো আমরা এখানে যে গ্রামে ফানুস নিয়ে আসি। তো এখানে মাঠের ভিতরে আমরা ফানুস উড়াই। তো এখানে আসলে খুবই ভালো লাগে। তো রাস্তার দুই ধারে দোকানপাট ছিল, তো এখনও খোলা আছে। আর এই তো আমরা এখন মাঠে চলে এসেছি। আর এই যে আমার ছেলে এখন ফানুস উড়াইতেছে। তো আমার ছেলে খুব সুন্দর ফানুস উড়ায়। তো এই যে আগুন ধরিয়ে দিয়েছে, তারপরে এখন এই যে উড়িয়ে দিবে। তো আসলে অনেক বেশি ভালো লাগতেছিল ফানুস যখন উঠছিল আকাশে। আর এরকম খোলামেলা জায়গার ভিতরে তো ফানুস ওড়ানো হয় না, তো তার জন্য আরও বেশি ভালো লাগতেছিল। আর এই মাঠটা কিন্তু অনেক বিশাল বড়, আমাদের স্কুলের এই মাঠটা অনেক বড়। তো আমি পরবর্তীতে এই মাঠটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে হাই স্কুল আর কলেজ, তিনটা তিনটা জিনিসই এখানে এক জায়গাতেই আছে। তো স্থানীয় যারা আর কি ছেলেমেয়েরা আছে, তারা গ্রামের ছেলেমেয়েরা এই এই মানে স্কুল থেকে পাশ করার পরে, স্কুল থেকে এসএসসি পাশ করার পরে এই কলেজেই পড়াশোনা করে। তো আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আসলে এদিকে লোকজন বেশি থাকে, তার জন্য আমার এদিকে খুব একটা আসা হয় না। তো আমি সময় করে দেখি একসময় এসে তারপর ভিডিও করব। তো এখন এই যে আমরা ফানুস উড়ানো শেষ হয়ে গেছে, তো আমরা দুইটা ফানুস উড়িয়েছিলাম। তো ফানুস উড়ানো শেষ করে তারপর আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর এখানে যে ছাদের উপরে আবারও এসে আগুন তাপাতে চলে এসেছি। তো আমরা এখন এই যে আগুন তাপাবো। আর ছাদের উপরে পাতা টাতা জমা করা ছিল, তো সেগুলোতেই আমরা এখন আগুন তাপিয়ে তারপরে আমরা বাসা মানে নিচে চলে যাব। নিচে গিয়ে তারপরে রাতের খাবার খেয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আসলে আমি তো কাউকে ওইভাবে সাপোর্ট করতে পারতেছি না, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি ইনশাল্লাহ ঢাকায় ফিরে গিয়ে আপনাদেরকে ফুল সাপোর্ট দিব। তো এখানেই তো আমরা আগুন তাপানো শেষ করে তারপর বাসায় চলে এসেছি। নিচে এসে তারপর এখন এই যে আমরা ভেড়ার মাংস খাবো। তো এই ভেড়ার মাংসটা কিন্তু আমার এই ফার্স্ট আমি খাবো। এই যে দেখুন ভেড়ার মাংস এটা, তো আমি কিন্তু ফার্স্ট টাইম খাবো। আর আমরা আসবো বলে আমার আব্বা এই ভেড়ার মাংস আগে থেকেই কিনে রেখেছিলেন। তো আজকে রাতের বেলা এই যে ছোটো মাছের চচ্চড়ি টমেটো আলু দিয়ে, তো তারপরে দুপুরে যে ফুলকপি তরকারিটা রান্না করেছিল সেটাও আছে, আর ভেড়ার মাংস আর ডাল। তো ভেড়ার মাংসটা আসলে বেশ মজা ছিল। আমি তো যেহেতু প্রথমবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড আমরা সবাই অনেক পছন্দ করেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন এই যে একটু দই খেয়ে নিতেছি, আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতেছি। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও অনেক ভালো ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।